এদের নিয়ে আর পারা গেল না। ম্যাচ জয়ের পর কোচ সালাউদ্দিনের যে কথায় হাসি থামছে না তাসকিনের। সহজ ম্যাচ কঠিন করে জেতাই যেন বাংলাদেশেরই কাজ, আজও তার ব্যতিক্রম হয়নি। আফগানদের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে আবারও সেই জ্ঞানকাণ্ডহীন ব্যাটিং, বিনা উইকেটে একশো নয়, সেখান থেকে পরপর উইকেট হারিয়ে চরম চাপে বাংলাদেশ। তবে শেষ পর্যন্ত নুরুল হাসান সোহানের ঝোড়ো ব্যাটিংয়ে আফগানিস্তানকে প্রথম টি টোয়েন্টিতে হারিয়েছে বাংলাদেশ। শুরুতে ইমন তামিমের রেকর্ড জুটি, আর তাতেই আফগানিস্তানকে হারিয়ে শুভ সূচনা করল বাংলাদেশ। এশিয়া কাপের দুঃখ ভুলে আফগানদের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে মাঠে নামে বাংলাদেশ, যেখানে শুরুতেই ব্যাট করতে নামে আফগানিস্তান, আর ব্যাট করতে নেমে বাংলাদেশি বলারদের চাপে পড়ে আফগান ব্যাটাররা, যেখানে বাংলাদেশকে প্রথম সাফল্য এনে দেন নাসুম আহমেদ। এরপর বাকিরা ছিলেন আসা যাওয়ার মাঝে। তবে শেষ দিকে মোহাম্মদ নাবির ঝোড়ো ব্যাটিংয়ে একশো একান্ন রানের সংগ্রহ পায় আফগানরা, যেখানে তাসকিনকে ওই ওভারে তিন ছক্কা গিয়ে বাইশ রান নেন নাবি। সেই জবাবে ব্যাট করতে নেমে উড়ান্ত শুরু বাংলাদেশের দুই ওপেনারের, দুইজনই তুলে নেন হাফ সেঞ্চুরি। তাতে টি টোয়েন্টিতে রেকর্ড ওপেনিং জুটি গড়ে বাংলাদেশ। রেকর্ড সেই জুটি ভাঙেন ফরিদ। চুয়ান্ন রানে ইমন ফিরলে একশো নয় রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। আর এরপরেই শুরু হয় বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়। রশিদ খান একাই বাংলাদেশকে ধসিয়ে দেন। একশো নয় রানে এক উইকেট আর একশো আঠারো রানে ছয় উইকেট নেই বাংলাদেশের, যা ছিল সত্যিই অবিশ্বাস্য। একে একে সবাইকে হতাশ করে আউট হন সাইফ হাসান, জাকের আলী, তানজিদ তামিম, শামীম পাটোয়ারিরা। এত ভালো শুরুর পর এমন ব্যাটিং বিপর্যয় বাংলাদেশের দ্বারাই সম্ভব। একসময় মনে হচ্ছিল হেসে খেলে জিতে যাবে বাংলাদেশ, তবে পরপর উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে চেপে ধরে রশিদ খান। রশিদ খানের বল যেন খেলতেই পারছিল না বাংলাদেশের ব্যাটাররা। তবে সেখান থেকে দারুণ ফিনিশ করেন নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহানের ঝোড়ো তেরো বলে তেইশ রানে ভর করে শেষ পর্যন্ত ম্যাচটা জিতেই নেয় বাংলাদেশ। শেষ বারো বলে ষোলো রানের বিপরীতে নুরুল হাসান সোহান পরপর দুই ছক্কা হাঁকিয়ে দলকে জিতিয়েই মাঠ ছাড়ে। তাকে যোগ্য সঙ্গ দেন রিশাদ হোসেন।